Hello everyone, welcome back to our new vlog. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এখনই চান করে এলাম, এখন প্রায় পৌনে একটা মতন বাজছে। আমি আর মাম্মা দুজনেই একসাথে চান করলাম। এই যে এখানে ও আসছে, ও ফুল দিতে গেছিলো, যেটা তোমরা শর্ট ভিডিওতে খুব দেখতে পাও। ও চান করে এসেই যেটা করে, গাছ থেকে ফুল তুলে গোপালের কাছে দিয়ে আসবে। এই যে এখানে আবার ফুল নিতে এসছে। কি মা চলে গেছে, মশা নেই। তো ওইটাই করছে, একটা ফুল তুলে এনে আবার দিয়ে এলো, তা আবার ফুল নিতে এসছে। আর ঘরটা পরিষ্কার করলাম, যে কারণে আজকে সকাল থেকে কোনো ভিডিও আর শেয়ার করিনি। প্রচণ্ড মানে খুবই বলতে গেলে সে কালো পিঁপড়েগুলো হয়ে গেছিলো, তো ওইগুলোই ভালো করে ম্যাট্রেস তুলে ভালো করে মুছে টুছে এখন আবার চাদরটা পাততে হবে। রান্নাটাও ওইদিকে হচ্ছে, মানে সৈকত নেই, তারপরে আমি একা, আর পরিষ্কার না করলেও হতো না যেহেতু বৃষ্টি, আর পরিষ্কার না করলেও হতো না যেহেতু এত পিঁপড়ে হয়ে গেছিলো, কানে ঢুকে গেলে তখন আবার মুশকিল, যে কারণে করতেই হলো। আর ওইদিকে কেমন মেঘ ডাকছে দেখো, বৃষ্টি এখনও হয়নি, সকাল থেকে খুব ভালো রোদ উঠেছিল। এই যে দেখতে পাচ্ছ এতগুলো জামা কাপড় সমস্ত শুকিয়ে গেছে। তো যাই হোক, চলো vlogটা দেখতে থাকো।
তুমি খাবে না? খিদে পাইনি? না বলছে, দেখো তোমার খিদে পাইনি? বলি বলি না বললে হয়। না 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 না, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তোমার কটা দাঁত বেরিয়েছে দেখি, ই করো তো। ই না না, ই করো, ই করো, ই করো, ই করো, ই করো, একটু ই করো, একটু ই করো, একটু ই করো, একটু ই করো, ই করো, ই করো, ই করো, এই না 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 না, তুমি ভাত খাবে না? কেন কেন খাবে না তুমি? না বললে হয়। তোমার খিদে পায়নি? খিদেও পায়নি, ভাতও খাবে না। দাঁতটা দেখি, দাঁতটা দেখাবে না। আচ্ছা, কিচ্ছু করবে না। তোমার টেডিটা কোথায়? এই দেখো টেডিটা, এই ব্যাস।
তোমরা বললে বিশ্বাস করবে না, এত পিঁপড়ে হয়েছে বাড়িতে, মানে লালটার থেকে কালোটা বেশি, আর কালোটা না প্রচণ্ড সুরসুর করে দেখবে গায়ে উঠলে। তো এবার যদি কানেও ঢুকে যায় মামা রাতে শোয়ার সময়, তো তখনও মুশকিল। তো ওই জন্য পুরো ঘরটা আজকে ভালো করে পরিষ্কার করেছিলাম, যে কারণে কোনো ভিডিও করতে পারিনি। আর সঙ্গে তো মাম্মা ছিলই, তো ওকে নিয়ে ভিডিও করা, ঘর পরিষ্কার করা দুটো সম্ভব না। ওই জন্য আমি ঘরটাকে পরিষ্কার করে নিয়েছিলাম। তার উপরে আবার রান্না ছিল, সৈকতের ডিউটি ছিল, তো এইসব করে আর কিছু ভিডিও করা হয়নি। তার মধ্যে দেখো পরিষ্কার করেছিলাম, ও আবার খেলনাগুলো ঢেলেছিল, ওইগুলো আবার উঠিয়ে চাদরটা এখন পেতে নিচ্ছি, কারণ মাম্মা ঘুম এসছে, এবার ওকে ঘুম পাড়াবো খাইয়ে। তো সকাল থেকে এটাই করছিলাম। আর কি হয়েছে বলো তো, কালকে তো ভিডিও দিইনি, তো কালকের যে ভিডিওটা আমি হাফ এডিট করে রেখেছিলাম, তো সেই ভিডিওটা আমি যখন আজকে এডিট করতে যাচ্ছি তো ওই ভিডিওটা দেখছি ডিলিট হয়ে গেছে। আমি জানি না কী করে ডিলিট হলো, হয়তো আমার কাছে কখনো হয়ে গেছে। কিন্তু মানে প্রায় আট ন মিনিটের একটা ভিডিও ছিল, যেখানে আমি কি কি শপিং করেছিলাম সেগুলোও দেখানো হয়েছিল। তো সব ডিলিট হয়ে গেছে, কিচ্ছু করার নেই। তোমাদের কোনো একটা ভিডিওতে আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো কী কী নিয়ে এসেছিলাম, মানে যেটা যখন ব্যবহার করব সেটা অবশ্যই দেখাবো। কারণ আমি যেহেতু নিয়ে চলে এসেছি তো এবার আমার ব্যবহার করা শুরু হয়ে গেছে, তো তো আমি ভিডিওতে নিশ্চয়ই বলে দেবো যেটা আমি নিয়েছিলাম।
তো এই যে মোটামুটি পরিষ্কার হলো। এই এইদিকে কিছু ফুল রেখেছি, আসলে আমার এখন প্রচুর ফুল ভালো লাগছে ওই জন্য। এগুলো বলতে পারো মোটামুটি সব আমি তৈরি করেছিলাম। আর এখানটাও গুছিয়ে নিয়েছি, মাম্মার তো খেলনা শেষ নেই, তো এগুলো মোটামুটি হয়ে গেছে।
আর এদিকে দেখো বিকাল হয়ে গেছে, আর বিকালবেলাতে মামা না অনেকক্ষণ ধরে আমাকে বলছে চামচ। এবার ওর কথাটা একটু আদো আদো, তো আমি কিছুতেই বুঝতে পারছি না। এবার ওখানে একটা চামচ তোলা আছে ওপরে, তো ওইটা দেখে আমাকে বলছে যে চামচ, ও একটা হাতে বাটি নিয়েছে, এবার ওকে দিতে হবে দুধ আর বিস্কুট, ওইটা দিয়ে খাবে। মুখটা দেখো না কি করেছে। তো আমরাও চা করে নিয়েছি, আমরা ওইদিকে চা খাচ্ছিলাম। আর কি বলো তো, ওই যে ঘরগুলো সাজিয়েছি না, ওইগুলো সব আমার বানানো ফুল ছিল। আসলে মাম্মা হওয়ার আগে আমি এগুলো খুব বানাতাম। আসলে একা একা বসে থাকতাম, তখন আমি ভিডিও করতাম না, তো একা একা বসে থাকতাম, তো এইসবই করতাম, ভালো লাগতো। ইউটিউব থেকে দেখতাম আর করতাম, তো ভালো লাগতো বেশ। সৈকতকে বলতাম যে এই রঙটা এনে দিও, এটা এনে দিত, ও যেগুলো বলতাম ও এনে দিত। তো ওইগুলো করেছিলাম, মানে এখন তো আর করাই হয় না। কিন্তু এখন একটা আসন বুনছি, যেটা তোমাদের আমি দেখাবো যে কীরকম কী ডিজাইন করছি। একটা তো হয়ে গেছে, আর একটা অনেক দিন আগে, মানে মামা হওয়ার আগে একটা আমরা কমপ্লিট করেছিলাম, আমি আর সৈকত মিলে বলতে পারো। তো ও বেশি করেছিল। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর মাম্মাকে তখন বেশি না দুধের জিনিস খাচ্ছে না, একটু অন্যরকম, এখন তো বড় হচ্ছে এই জন্য একটু টেস্টি জাতীয় জিনিস খাচ্ছে। তো যাই হোক, মাম্মার জন্য আজকে ওটস অমলেট বানাচ্ছি, দেখি আর খাই নাকি এটা, এটাও প্রথমবারই বানাচ্ছি, তো একটু বেশি করেই করব, মানে মাম্মা তো আর খাবে কতটুকু, এইটুকুই খাবে, সাথে আমরাও একটু খাবো বলতে পারো, তো সেই জন্য করছি। আর রাত্রে আজকে রান্না সেরকম কিছু নেই, দিনের বেলাতে পোস্ত করেছিলাম, আর রুটিটা তো করব, তো ওটা পরে করব। আর মানে আমাদের পোস্ত থাকলে, মানে সৈকতের যদি পোস্ত থাকে তাহলে মানে আর কিছু লাগে না, তো আর সেরকম কিছু করব না। তো চলো এটা আমরা খেয়ে নিই। আর আজকের ভ্লগটা আর বেশি বড় করিনি, আর এইটুকুই। মানে মনটা খারাপ হয়ে গেছিলো যখন এডিট করতে বসে দেখি ওইটাও ডিলিট হয়ে গেছে, তো আর কিছু করিনি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ভালো থেকো তোমরা সবাই, টাটা।